বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওতে কাজ 3 ও 4 নিয়ে আলোচনা করবো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের অনেক উপকার আসবে। কাজ 3 প্রতিবেদন লিখি। তোমার বিদ্যালয় বা এলাকার একটি ইতিবাচক উদ্যোগ নিশ্চিত করো। ইসলামের নির্দেশনা, বিধিবিধান ও রীতিনীতি ইত্যাদির আলোকে ইতিবাচক উদ্যোগটির স্বরূপ, উদ্যোগ গ্রহণের কারণ ও ফলাফল বিশ্লেষণ করে একটি প্রতিবেদন লেখো। একটি ইতিবাচক উদ্যোগ হতে পারে শিক্ষা প্রতি সমান আদরে প্রচারের জন্য প্রতিষ্ঠিত হতে পারে। এটি একটি ইসলামের প্রতিষ্ঠানের সাথে সম্পর্কিত হতে পারে যা শিক্ষার্থীদের ইসলামী সংস্কৃতির মর্যাদা প্রচার করে, এর মতো উদ্যোগ হতে পারে। দেখো কি কি, তোমরা এটা পড়লে বুঝতে পারবে। এখন কাজ 4 দেখো, ইসলামের বিধিবিধান দৈনন্দিন জীবন অনুশীলন করি। তুমি যে সামাজিক সমস্যা বিশ্লেষণ করেছো, তোমার এলাকার বিভিন্ন সামাজিক সমস্যা চিহ্নিত সমাধানযোগ্য সমাধান, সমস্যা নির্বাচন, সমাধানের পরিকল্পনা ইত্যাদি ইসলামের বিধিবিধানের আলোকে তা সমাধান করার জন্য তোমার দৈনন্দিন জীবনে কোন কোন ক্ষেত্রে পরিবর্তন প্রয়োজন তা চিন্তা করে কীভাবে অনুশীলন করবে তা উল্লেখ করো। দেখো এখানে উত্তর রয়েছে, তুমি এটা পড়লে বুঝতে পারবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে এখন এই পর্যন্ত। Thank you everyone.